হ্যালো, কি অবস্থা সবার? আইফোন সেভেন্টিন চলে এসেছে। আমরা ইতিমধ্যে তাদের ওয়েবসাইটে উনিশ উনিশ তারিখে রিলিজ হবে এই ফোনটি। তো ইতিমধ্যে তাদের ফিচার কি কি তৈরি করেছে রয়েছে সেইগুলো তাদের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। আমরা দেখি যে এখন আমি iPhone seventeen pro যেটা এই ফোনটাতে দেখে নিই যে এই বডিটা ওদের দেখাচ্ছে একদম স্লিম বডি ওদের আগের মতোই রয়েছে। তিনটা কালার দেখলাম, খুব চমৎকার। যেমন up to eight eight X optical quality zoom, তার মানে এইট এক্স মানে হচ্ছে যদি আটচল্লিশ মেগাপিক্সেল রিয়ার ক্যামেরাতে এইট এক্স মানে জুম করার পরও আটচল্লিশ মেগাপিক্সেল থাকবে, এটা সবচেয়ে সুন্দর জিনিস। আর ফোকাল লেন্থ হচ্ছে দুইশো মিলিমিটার পর্যন্ত ওদের টেলি দিয়েছে, টেলি ফটো এবার দুইশো মিলিমিটার। আর ষোলো এক্স অপটিক্যাল জুম রেঞ্জ দিয়েছেন। এই যে আমি যদি দেখাই, এটা দুইশো মিলিমিটার দিয়ে ছবি। আর ওদের একদম সর্বনিম্ন যে হান্ড্রেড আটচল্লিশ থার্টি ফাইভ টোয়েন্টি এইট চব্বিশ থার্টিন, এটা থার্টিন দেখেন কত ওয়াইডের ছবি। হ্যাঁ, এখান থেকে দাঁড়িয়ে ওই ছবিটা তুলেছে। আর এটা হচ্ছে মাইক্রো একদম ক্লোজ। তো বরাবরই ক্যামেরার দিক দেওয়া মোটামুটি ভালোই দেখা যাচ্ছে, পরিবর্তন আসছে। তিনটা আগের মতোই তিনটা ক্যামেরা। তো তিনটা ক্যামেরার মধ্যে চব্বিশ mega megapixel photo by default, হুম মানে যদি দেখতে পাচ্ছেন যে চব্বিশ মেগাপিক্সেল আটচল্লিশ মেগাপিক্সেল ফোকাল লেন্থ, এই যে দেখতে পাচ্ছেন one point seven eight aperture, মানে একদম অনেক ওপেনিং রয়েছে। আলট্রা ওয়াইড ক্যামেরা আটচল্লিশ মেগাপিক্সেল ফিশেই আলট্রা ওয়াইড, একদম ফিশেই যে লেন্থটা দিয়েছে thirteen mega millimetre focal length দেখতে পাচ্ছেন। মানে যারা ভিডিওর বা ছবি তোলেন তাদের জন্য ওদের কিছু ডেমো ছবি এখানে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি যদি একটু আঠারো মেগাপিক্সেল সেন্ট্রাল ওদের সব কিছু দিয়েছে। আমি যদি একটু নিচে যাই, দেখেন মোবাইলের ডিজাইনটা কিন্তু অনেকটা পরিবর্তন আসছে। এবার তিনটা ক্যামেরা দিয়েছে সে বরাবরের মতো প্রোতে। এই যে দেখছেন গেম, ও ওদের এ উনিশ প্রো চিপ যেটা চিপ ইউজ করেছেন, ব্যাটারির লাইফ অল টাইম হাই, যেমন ব্যাটারি দিয়েছে আপ টু তেত্রিশ ঘন্টা ভিডিও চালাতে পারবে সতেরো প্রোতে, আর উনচল্লিশ ঘন্টা video playback on, fifty percent charge, মানে ফাস্ট চার্জিং নিয়ে আসছে, বেশি পঞ্চাশ পার্সেন্ট চার্জ হয়ে যাবে বিশ মিনিটের মধ্যে। এটা একটা ভালো দিক।
আমি এই যেমন six core C P U, two X faster, six core, মানে খুবই ভালো ভালো একদম অন্যরকম। সেভেন্টিন যারা নেবেন তারা উনিশ তারিখে প্রি বুকিং চলতেছে, উনিশ তারিখে সবার হাতে পাবেন। ষোলো ঘন্টা একদম নিশ্চিন্ত। তার মানে এটা ও recording video in four K একশো বিশ ফ্রেম ডলবি ভিশন, মানে একদম স্লো মোশনে ফোর কেতে শ্যুট করা যাবে একশো বিশ ফ্রেমে, এটা একটা ভালো জিনিস। তো এই ছিল। ও ওদের একটা ভালো স্ট্রিপ দিয়েছে ফোন গলায় ঝুলায় রাখার জন্য, ভালো ভালো ভালো, একটু অন্যরকম। ও বলে রাখি, এই ফোনের ডিজাইনটা করেছে বাংলাদেশের বংশোদ্ভূত এক আবিদ, এটা একটা বিশাল ব্যাপার। আর তিনটা ভার্সন আইফোন ইয়ারও করেছে ওদের একটা সিঙ্গেল ক্যামেরা দিয়ে, আইফোন সেভেন্টিন প্রো আর শুধু সেভেন্টিন রয়েছে। সিক্স পয়েন্ট নাইন মানে সাত ইঞ্চি প্রায়, সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চি আর সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি ডিসপ্লেতে করা হয়েছে। দুইটারই উনিশ প্রসেসর, তারপর উনচল্লিশ ঘন্টা, সাতাশ ঘন্টা, মানে প্রোটাতে একটু এবার ম্যাক্স মনে ম্যাক্স আছে না, এবার ম্যাক্সটা নেই, ইয়ার আর সতেরো এই করেছে। Thank you so much, S R S GO এর সাথে থাকুন। ছোট্ট একটা ভিডিও বানানোর চেষ্টা করলাম। iPhone seventeen pro max pro চলে আসছে সেপ্টেম্বরে, উনিশে সেপ্টেম্বর, আপনারা কিনবেন। আল্লাহ হাফিজ।